আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওটি তাদের জন্য যাদের হচ্ছে রাজনৈতিক তত্ত্ব পরিচিতি এই সাবজেক্টটি রয়েছে, অনার্স ফার্স্ট ইয়ার যাদের রাজনৈতিক তত্ত্ব পরিচিতি এই সাবজেক্টটি রয়েছে তাদের জন্য এই ভিডিওটি। আর যাদের রাজনৈতিক তত্ত্ব পরিচিতি রয়েছে তাদের জন্য আজকে হচ্ছে 2014 থেকে 2022 সাল পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে, যাদের রাজনৈতিক তত্ত্ব পরিচিতি এই সাবজেক্টটি রয়েছে তাদের জন্য বিগত সালের প্রশ্নসমূহ দেখব শুধুমাত্র ক বিভাগের জন্য 2014 থেকে 2022 সাল পর্যন্ত। তো চলো, আর তোমাদের বিগত সালের প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ তোমরা তো সবাই জানো যে বিগত মানে অনার্সের পরীক্ষায়, ফাইনাল পরীক্ষায় বিগত সালের প্রশ্নসমূহ 100% রিপিট হয়ে থাকে। এই কারণে তোমাদের সামনে যে পরীক্ষা, তো সামনে পরীক্ষার জন্য তোমাদের 2014 থেকে 2022 সাল পর্যন্ত যে বিগত সালের প্রশ্ন রয়েছে ক বিভাগের জন্য, সেগুলো অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা প্রথমত দেখব হচ্ছে 2014 সালের প্রশ্ন। যেমন ক নাম্বার, রাষ্ট্রের উৎপত্তির সঠিক মতবাদ কোনটি? ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। রাষ্ট্রের কোন ক্ষমতাকে হস্তান্তর করা যায় না? সার্বভৌম ক্ষমতা। Natio শব্দের অর্থ কি? জন্ম। Law is the passionless reason উক্তিটি কার? এরিস্টটল। On Liberty কার লেখা? John Stuart Mill. The Ruling Class গ্রন্থটির রচয়িতা গ্যাটেনো মস্কা। মেকিয়াভেলি পেশায় কি ছিলেন? কূটনৈতিক। আমলাতন্ত্রের জনক কে? Max Weber. Academy কে প্রতিষ্ঠা করেছিলেন? Plato. Man is by nature a social and political animal উক্তিটি কার? অ্যারিস্টটলের। সক্রেটিস, প্লেটো এবং অ্যারিস্টটল এরা কোন যুগের দার্শনিক? প্রাচীন যুগের। ফরাসি বিপ্লব কত সালে হয়? 1857 সালে। সরি, ফরাসি বিপ্লব হয় হচ্ছে তোমরা তোমাদের বই থেকে একটু দেখে নিও। 2015 সালের প্রশ্ন দেখব, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব। রাষ্ট্র সৃষ্টির গ্রহণযোগ্য মতবাদ কোনটি? ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। ডেমোস শব্দের অর্থ কি? জনগণ। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে? মন্তেস্কু। সংসদীয় পদ্ধতিতে সরকার প্রধান কে? প্রধানমন্ত্রী।
আমলাতন্ত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। পদ সোপান বা অরাজনৈতিক। The Republic গ্রন্থটির রচয়িতাকে? Plato. A prince should combine the qualities of a fox and a lion উক্তিটি কার? Nicola Machiavelli. Thomas হবসের বিখ্যাত বইটির লেখা কোনটি? The Leviathan. Plato তার আদর্শ রাষ্ট্রে মানবতাকে কয় ভাগে ভাগ করেন? তিন ভাগে: প্রজ্ঞা, বিক্রম ও প্রবৃত্তি। অ্যারিস্টটল কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? লাইসিয়াম। মধ্যযুগের অ্যারিস্টটল কাকে বলা হয়? সেন্ট টমাস অ্যাকুইনাসকে। এবার দেখব 2016 সালের প্রশ্ন। ফোইডাস শব্দের অর্থ কি? সন্ধি বা মিলন। সরকারের অঙ্গসমূহ কয়টি? তিনটি: আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগ। Natio শব্দের অর্থ কি? জন্ম। সংসদীয় সরকার ব্যবস্থার প্রধান প্রধানমন্ত্রী। Constitution is the way of life the state has chosen for itself উক্তিটি হচ্ছে অ্যারিস্টটলের। The ruling class গ্রন্থটির রচয়িতা গ্যাটেনো মস্কা। ফরাসি বিপ্লব কত সালে হয়? 1789। তো আমরা প্রথমে যে 2014 সালের প্রশ্নে শেষের প্রশ্নটি দেখলাম যে ফরাসি বিপ্লব কত সালে হয়? 1789 সালে হবে। পলিস শব্দের অর্থ কি? নগর বা নগর রাষ্ট্র। রাষ্ট্রবিজ্ঞানকে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান হিসাবে ব্যাখ্যা দিয়েছেন কে? অ্যারিস্টটল। আমলাতন্ত্রের জনক কে? Max Weber. The politics গ্রন্থের রচয়িতা কে? অ্যারিস্টটল। আধুনিক গণতন্ত্রের জনক কে? John Locke. 2017 সালের প্রশ্ন, রাষ্ট্রের উপাদান কয়টি? চারটি: নির্দিষ্ট ভূখণ্ড, স্থায়ী জনসমষ্টি, সরকার ও সার্বভৌমত্ব। রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? Aristotle. Political science begins and ends with the state কে বলেছেন? অধ্যাপক গার্নার। The Republic গ্রন্থটির লেখক প্লেটো। ভার্চু is knowledge উক্তিটি কার? সক্রেটিসের। মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয় কাকে? সেন্ট টমাস অ্যাকুইনাসকে। মধ্যযুগ অরাজনৈতিক উক্তিটি কার? অধ্যাপক ড্যানিংয়ের। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা মন্তেস্কু। The Leviathan গ্রন্থটির লেখক হচ্ছে the Leviathan গ্রন্থটির লেখক কে? তো এটা একটু ভুল দেওয়া আছে, তোমরা একটু উত্তরটা দেখে নিও যে গ্রন্থটি এখানে আসলে মানে লেখা থাকবে যে এই লেখকের মানে মানে লেভিয়াথান গ্রন্থটির লেখক কে, এখানে থাকবে হচ্ছে লেখকের নাম।
কখন গৌরবময় বিপ্লব হয়েছিল? 1789 সালে, যখন হচ্ছে ফরাসি বিপ্লব হয়। Two Treatises on Civil Government গ্রন্থটির লেখক জন লক। The Prince গ্রন্থটি কে লিখেছেন? ম্যাকিয়াভেলি। 2018 সালের প্রশ্ন, পলিস শব্দের অর্থ হচ্ছে নগর বা নগর রাষ্ট্র। প্লেটোর শিক্ষা ব্যবস্থায় কয়টি স্তর ছিল? তিনটি। এরিস্টটলের বিখ্যাত গ্রন্থের নাম কি? The politics. Plato এবং অ্যারিস্টটল কোন যুগের দার্শনিক ছিলেন? প্রাচীন যুগের। পলিটিক্যাল পার্টিস গ্রন্থটির লেখক কে? রবার্ট মিশেলস। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ কোনটি? ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। রাষ্ট্রের কোন ক্ষমতা হস্তান্তরযোগ্য নয়? সার্বভৌম ক্ষমতা। জন লকের মতে সম্মতি কয় প্রকার? দুই ভাগে বিভক্ত, সেটা হচ্ছে প্রকাশ্য সম্মতি ও অপ্রকাশ্য বা মৌন সম্মতি। Man is born free but everywhere he is in chain উক্তিটি কার? রুশো। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে? নিকোলা ম্যাকিয়াভেলি। আদর্শ আমলাতন্ত্রের জনককে? Max Weber. সাম্য ব্যতীত স্বাধীনতা অর্জন উক্তিটি রুশোর। 2019 সালের প্রশ্ন দেখব, রাষ্ট্র শব্দটি কে প্রথম ব্যবহার করেন? ম্যাকিয়াভেলি। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব। অধিকারের সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ কোনটি? আইন। জন অস্টিন কোন গ্রন্থে আইনগত সার্বভৌমত্বের ধারণা ব্যক্ত করেন? লেকচার্স অন জুরিসপ্রুডেন্স গ্রন্থে। Constitution is the way of life the state has chosen for itself কে বলেছেন? অ্যারিস্টটল। আধুনিক গণতন্ত্রের জনক কে? John Locke. ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা মন্তেস্কু। The social contrast গ্রন্থটি কে লিখেছেন? ভিলফ্রেডো রুশো। প্লেটো একাডেমি প্রতিষ্ঠা করেন কত সালে? 387 খ্রিস্টপূর্বাব্দে। অ্যারিস্টটলের মতে উত্তম সরকার কোনটি? পলিটি। ভার্চু is knowledge কে বলেছেন? সক্রেটিস। মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয় সেন্ট টমাস অ্যাকুইনাসকে। 2020 সালের প্রশ্ন, Political science begins and ends with state কে বলেছেন? অধ্যাপক গার্নার। পলিস শব্দের অর্থ নগর বা নগর রাষ্ট্র। সরকারের অঙ্গ কয়টি? তিনটি। সংসদীয় সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে এমন দুটি রাষ্ট্রের নাম লিখো। বাংলাদেশ এবং ইংল্যান্ড। সার্বভৌমত্বের বহুত্ববাদী প্রবক্তাকে? অধ্যাপক Laski. The Spirit of Laws গ্রন্থটির রচয়িতা মন্তেস্কু। আমলাতন্ত্রের জনক ম্যাক্স ওয়েবার। বিধাতা রাষ্ট্র ধারণাটি কে দিয়েছেন? Saint Augustine. Eternal vigilance is the price of liberty কে বলেছেন? অধ্যাপক Laski. Every state is known by the rights that it maintains কথাটি কে লিখেছেন বা কে বলেছেন? প্রফেসর লাস্কি। প্লেটো তার আদর্শ রাষ্ট্রে মানবতাকে কয় ভাগে ভাগ করেছেন? তিনটি: প্রজ্ঞা, বিক্রম এবং প্রবৃত্তি। হবস, লক, রুশো কোন যুগের দার্শনিক? আধুনিক যুগের।
এবার দেখব 2021 সালের প্রশ্ন। রাষ্ট্র সৃষ্টির গ্রহণযোগ্য মতবাদ কোনটি? ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। সংসদীয় সরকার ব্যবস্থার প্রধান প্রধানমন্ত্রী। The political system গ্রন্থের লেখক ডেভিড স্টোন। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান সার্বভৌমত্ব। জাতীয়তাবাদের জনককে ম্যাকিয়াভেলি। আর এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা হচ্ছে ভিলফ্রেডো প্যারেটো। রাষ্ট্র শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? ম্যাকিয়াভেলি। প্লেটোর শিক্ষা ব্যবস্থায় কয়টি স্তর ছিল? তিনটি। অ্যারিস্টটল কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? লাইসিয়াম। মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয় কাকে? সেন্ট টমাস অ্যাকুইনাসকে। কখন গৌরবময় বিপ্লব হয়েছিল? 1688। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা হচ্ছে মন্তেস্কু। এবার দেখব 2022 সালের প্রশ্ন। পলিস শব্দের অর্থ হচ্ছে নগর বা নগররাষ্ট্র। রাষ্ট্রবিজ্ঞান হলো সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান উক্তিটি কার? অ্যারিস্টটলের। অধিকারের সর্বোত্তম রক্ষা কবচ কোনটি? আইন। Natio শব্দের অর্থ কি? জন্ম। আমলাতন্ত্রের জনককে ম্যাক্স ওয়েবার। প্লেটো কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম একাডেমি। অ্যারিস্টটলের মতে উত্তম সরকার কোনটি? পলিটি। সাম্য ব্যতীত স্বাধীনতা অর্থ উক্তিটি কার? রুশোর। The city of god গ্রন্থ রচয়িতা সেন্ট অগাস্টিন। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে নিকোলা ম্যাকিয়াভেলি। সার্বভৌমত্বের একত্ববাদী ধারণার প্রবক্তা জন অস্টিন। মধ্যযুগ অরাজনৈতিক উক্তিটি কার? অধ্যাপক ড্যানিগেন। তো এই ছিল রাজনৈতিক তত্ত্ব পরিচিতির বিগত সালের প্রশ্ন 2014 থেকে 2022 সাল পর্যন্ত। তো এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো ইনশাল্লাহ এখান থেকে 100% তোমাদের ক বিভাগে কমন পড়বে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত এবং পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।